হ্যালো, Paromitar Duniya-য় তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সবার আগে সকলকে জানাই শুভ সকাল, শুভ মঙ্গলবার। আজ তো বাবার বার, আর এমনিতেও শুভ মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন সকলকে জানাই। তো এখন বাজে ঘড়ির কাঁটায় বারোটা। আমি ঘুম থেকে উঠে সুন্দর করে, দেখো আমি সাজটা দেখেছো, সুন্দর করে সেজে গুজে আমি অঞ্জলি দিতে গেছিলাম। অঞ্জলির পর্ব শেষ হয়েছে, বাড়ি চলে এসেছি। এসে ব্রেকফাস্ট করেছি, একটু কচুরি খেলাম, খেয়ে এবার এখন বেরোচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বারোটা, গরম তো আছেই, যথেষ্ট গরম আছে। যাই হোক, এখন বেরোচ্ছি, একটু টুকিটাকি কেনাকাটার আছে, তো এই কেনাকাটা করতেই বেরোচ্ছি। তার সাথে যদি পারি কয়েকটা ঠাকুরও দেখে নেবো। তো আজকে অষ্টমীর সকালের সাজটা কেমন লাগছে একটু জানিও তো, অবশ্যই জানিও, কমেন্টস করো। তো চলো এবার বেরোই, আর কোথায় যাচ্ছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে এলাম, একটা কিছু কিনবো, চলো। এবারে জুয়েলারি শপ থেকে জানো তো, এই দেখো এখানে ব্যাগের শপ আছে। ব্যাগের শপে এসে অলরেডি আমি কিনেছি, এই যে অনেকগুলো ব্যাগ কিনেছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি।
না হলেই ভালো, জল জানি হয়। জল তো হবে, জলও হবে, হালকা জল হবে।
হ্যাঁ জল আছে। গাড়ি থামিয়ে দেখো আমার প্রিয় একটু ডাবের জল খাচ্ছি, এই যে এই দাদার থেকে। দাদা খুব ভালো ডাব, মানে এখানে এই দাদার থেকেই নিয়ে যায় আর কি, তোমাদের দাদা খুব ভালো। আর আমার এটা সব থেকে প্রিয় আর কি, যা গরম তাতে এই ডাবের জল বেশ। এক্ষুনি বাড়ি ঢুকলাম, এবারে বসে আছি, বসে মামনির ওয়েট করছি, সন্ধি পুজো দেখতে আমরা বেরিয়ে যাব। তো এখন জানো তো মানে আর ড্রেস ফ্রেস চেঞ্জ করছি না, এই ড্রেসেই থাকছি। সকালের সাজ দুপুরের সাজ সেম হয়ে গেছে, যাই হোক দুপুরে তো কোনো আলাদা করে সাজি না। এখন আমি যেটা কিনে আনলাম ফটফট করে দেখিয়ে নিই, এই জাস্ট পাশেই রাখা আছে তাই ভাবলাম দেখিয়ে নিচ্ছি, একেবারেই দেখিয়ে নিই, নাহলে পরে আবার সেই আলমারিতে ভরে দেবো, আর ইচ্ছা করে না। এই দেখো আমি বললাম না ব্যাগ কিনতে ঢুকেছি, তোমাদের তো দেখালামই যে ব্যাগ কিনতে ঢুকেছি। দাঁড়াও ব্যাগটা তাহলে দেখিয়ে দিই। আর ব্যাগের খুব দরকার ছিল, মানে কি জাস্ট ডেলি ইউজের জন্য কিনেছি, কোনো ঘুরতে যাওয়ার পারপাসে নয়, ডেলি ইউজ পারপাসে। কেমন হয়েছে জানিও। এই একটা ব্যাগ, এটার মানে ব্র্যান্ডটাও ভীষণ ভালো, আর মানে অনেক লংজিভিটি জানো তো, খুব ভালো। আর এটা স্লিং আছে, এই যে স্লিং, এই যে স্লিং, এটা জানিও তো কেমন হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর কালারটা স্পেশালি দারুণ লেগেছে। এটা একটা নিয়েছি, আর একটা নিয়েছি এইটা, দুখানা নিয়ে এলাম, একদম আমাদের যে দোকান থেকে নেওয়া হয় সেই দোকান থেকেই নিয়েছি। কোয়ালিটি দারুণ দেয়, বিশ্বাস করো দারুণ দেয়। এই দেখো, এই একটা ব্যাগ, এটাও স্লিং আছে, এটাও স্লিং, মানে আমি স্লিং ছাড়া তো ব্যবহার করি না। এই দেখো, এটা এরকম বড় স্লিং আছে, আর খুলছি না স্লিংটা। কেমন হয়েছে জানো, অনেকগুলো কম্পার্টমেন্ট আছে, এই একটা, দুটো, তিনটে, ব্যাক সাইডে আছে চারটে, মানে খুব ভালো, খুব পছন্দ হয়েছে আমার। এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট। বলো তো আমার শপিং আজকের কেমন হয়েছে? তো আমার ফট করে দাঁড়াও, প্রচন্ড ঘাম হচ্ছে, গরম এত লাগে না, আর আমি যেন একটু বেশিই ঘামি। যাই হোক, আর মেকআপ টেকআপ আমার থাকে না, আমার দ্বারা সম্ভব না। যাই হোক, এই দুটো ব্যাগ আমি ঝটঝট করে কিনে এনেছি। তোমাদের দাদা কিন্তু কিনে দিচ্ছিল না, যা হয় ছেলেরা একদম কিনে দিতে চায় না, হাজবেন্ডগুলো এরকমই হয়, মানে যখনই কিছু কেনার কথা বলি থাক থাক। আর একটা ব্যাপার, এটা দেখতে পাচ্ছ? এই দেখো, এই নাকছাবিটা আমার ভেঙে গেছিল কালকে। এটা আমি সারিয়ে আনতে গেছিলাম, তোমাদের দেখিয়েছি, জুয়েলারি শপে ঢুকেছিলাম, সারিয়ে নিলাম। আর তার সাথে জুয়েলারি শপে গেছি, কিছু নতুন হবে না, কিছুতেই দিচ্ছিল না। তারপরে খুব পছন্দ হয়েছে, তখন শান বললো যখন পছন্দ হয়েছে তখন নিয়েই নাও। এই দেখো, এটা কি দেখাচ্ছি, উম বুঝতে পারছো কি? এটা হচ্ছে, এটাও একটা নাকছাবি, এটা হচ্ছে সানিয়া মির্জা স্টাইলের যে নাকছাবিগুলো হয় সেইটা। এই দেখো, বুঝতে পারছো কিনা জানি না, কেমন হয়েছে প্লিজ জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আচ্ছা, আর একটা কথা বলে দিই, এটা কেন নিলাম, এটা কিন্তু আমার ছিল, মানে সেম ডিজাইন সানিয়া মির্জার নাকের নাকেরই নাকছাবি ছিল, কিন্তু আমি যখন হানিমুন গেছিলাম তোমাদের সাথে আমি শেয়ার করেছি, পুরোনো ব্লগে আছে, সেরকম হলে আমি নয় দিয়ে, তোমরা যদি বলো তাহলে ব্লগটা দিয়ে দেবো। আমার কিন্তু হারিয়ে গেছিলো সিকিমে এই নাকছাবিটা, এই নাকছাবিটা সিকিমে হারিয়ে গেছিলো। আর আমার মনটা খুব দুঃখী হয়ে গেছিলো যে ই বাবা, এত খুশির টাইমে, হানিমুনের টাইমে, এই টাইমে এরকম একটা অঘটন হলো আমার সাথে, সোনাটা হারিয়ে ফেললাম, সোনা হারানো ঠিকও নয়। তো বাড়ি এসে আমি আর নাকছাবি নিইনি, তবে সোনার টিপ কিনে এনেছিলাম সেই মুহূর্তে, মানে যেদিন বাড়ি ফিরেছি সেই দিনই রাত্রিবেলা গিয়ে সোনার টিপ কিনে এনেছিলাম, বলেছিলাম থাক আমি পরে নেব। আজকে যখন আমি এই নাকছাবিটা ঠিক করতে গেলাম তখন ব্যাস তোমাদের দাদাকে বললাম আমার দেখো এটা আছে, এটা খুব পছন্দ হচ্ছে, এটা আমার ছিল আগে, হারিয়ে তো গেল, ইস যদি আমার আজকে একটা এটা কিনতে পারতাম। তখন তোমাদের দাদা ইচ্ছা তো ছিল না, কিন্তু বলছে আম, ঠিক আছে, তখন পছন্দ যখন হয়েছে নিয়েই নাও। যেই বলেছে আমি আর দেরি করিনি, পাঁচ মিনিট কেন দু মিনিটও দেরি করিনি। যেই বলেছে সাথে সাথে বলেছি কাকু এটা আমাকে দিয়ে দাও, এটা আমাকে দাও, আমি পরে দেখি আগে। পরে দেখলাম দারুণ লাগছে। পরে একদিন এটা কখনো পরবো, পরে কেন কাল নবমী তো, বা আজকে হয়তো সন্ধেবেলা যখন বেরোবো তখন এইটা পরে বেরোবো, আমার খুব পছন্দের। চলো, আর সব থেকে বড় কথা যত নাকচাবি আছে না বাকি সব লকারে আছে, লকার থেকে কে আনবে এখন, ব্যাংকে কে যাবে, ওই জন্য আমাকে এখন কিনেও মানে এটা ঠিকও হয়ে গেল আর কেনাও হয়ে গেল, ভালো কথা। তো আমি এখন এরকম পটের বিবির মতন সেজে বসে থাকবো না, আমি এখন বেরোবো। মামনি একদম রেডি, চলো ওখানে যাই, বাইরে যাই, সন্ধি পুজো আছে, কটা থেকে আছে বলতে পারবো না, তবে দুপুরবেলাই আছে বলেছিল। চলো বেরোই এবার, আমার সাথে চলো। আমি দেখছি আমার ছেলে চলে এসেছে।
যাও না তুমি, দাঁড়াও দাঁড়াও।
এ নাও, এ নাও। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রেখো আর অল নোটিফিকেশান করে রেখো, তাহলে সবার আগে তুমি নোটিফিকেশান পাবে। আর লাইক শেয়ার করতে করতে কিন্তু ভুলো না। চলো এখানেই শেষ করছি ভিডিওটা। আবার অন্য দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো আর খুব ভালো করে পুজো এনজয় করো। টাটা।